আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম হচ্ছে সাভারের কমলাপুরের পাশে গোলাপ বাগানে। এখানে আপনারা যদি দেখেন অজস্র গোলাপ বাগান আমার চারপাশে। সাভারে আসলে এখানে গোলাপ গ্রামে কখনোই আসা হয়নি, আজকে হচ্ছে ফার্স্ট টাইম। আশপাশ দিয়ে প্রতিবারই যাওয়া হয় বিভিন্ন জায়গায়, এখানে ঢোকার কোনো সৌভাগ্য হয়নি। আজকে আসলাম আগ্রহ করে আর কি, কারণ উইন্টারটা শেষ হয়ে যাচ্ছে। উইন্টার শেষ হলে সামারে আসলে গরমের মধ্যে সে গোলাপ ফুল পাওয়া যাবে না, থাকবে না, বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আসা আর কি, আজকে ঘুরতে ঘুরতে চলে আসা সময় নিয়ে। হেডফোন একটা আমি বলতেছি, সমস্যা নেই। আর গোলাপ নিয়ে আসলে কৌতূহলের শেষ নেই, মানুষের কিউরিওসিটি শেষ নেই। গোলাপের উৎপত্তি অরিজিন যদি বলতে চাই আমরা, সেটা হচ্ছে আপনার আদি নিবাস হচ্ছে গোলাপের হচ্ছে এশিয়াতে, এশিয়াতে। আর গোলাপ নিয়ে আরেকটা কথা চালু আছে, সেটা হচ্ছে মিথ চালু আছে একটা, গোলাপের যেটা জন্ম আর কি, সেটা হচ্ছে ভেনাসের, গ্রিক দেবী ভেনাসের। এখন যদি একটু ক্যামেরাটা ফোকাস করে দেখাই আপনাদের, এই পাশটা জুম করে যদি দেখানোর চেষ্টা করি। আর গোলাপ হচ্ছে আপনার এশিয়াতে এটার অরিজিন হইলো, আফ্রিকাতে কিছু দেশ হচ্ছে, আফ্রিকা কিছু দেশে গোলাপ হয়, আফ্রিকা প্লাস উত্তর আমেরিকা, উত্তর আমেরিকায় তো গোলাপ হয়, ওদিকেও কিছু অরিজিন আছে, মানে উৎপত্তি হয়েছে কিছু, মেইনলি হচ্ছে এশিয়াতে আর কি। আর গোলাপ আমাদের সবারই খুব পছন্দের, যে কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম, বিয়ে বাড়ি, ম্যারেজ ডে, বার্থডেতে গোলাপ ছাড়া আসলে হয় না। আর লাল ফুলটা সবারই পছন্দ, দেখতে পাচ্ছেন। আমরা গোলাপ গ্রাম যতগুলা ঘুরে দেখলাম, তার মধ্যে মোস্ট অফ the আচ্ছা গার্ডেনই হচ্ছে রেড কালার আর কি। রেড কালারের মধ্যে কিছু মনে হয় আমরা দেখতে পাচ্ছি ইয়েলো কালার কিছু আছে না, ইয়েলো কিছু, হোয়াইট কিছু আছে, তার মধ্যে 95%ই হচ্ছে রেড। রেড কালারটা আসলে অতুলনীয়, নান্দনিক, এই জন্য অনেক বেশি পছন্দ আসলে রেড কালারটা। আর এখানে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই শুক্র শনিবার অনেক বেশি ভিজিটর থাকে, আসতে পারেন। এবং যদি আপনারা একটু নিরিবিলিতে আসতে চান তাহলে শুক্র শনিবার বাদ দিয়ে আপনারা যে সময়টা ওয়ার্কিং ডে, রবি সোম মঙ্গল আসতে পারেন আপনারা। সাভার চৌরঙ্গি মার্কেট এখানে তো আসতে পারবেন। প্লাস আপনারা এদিক দিয়ে আসলে উত্তরা থেকে আসলে পঞ্চবটি হয়ে আসতে পারবেন আপনারা এখানে। আর এখানে বেশিরভাগই এখন যে এইগুলা সবগুলা নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে, এদেরকে রিকোয়েস্ট করলে বললে হয়তো আপনাকে ঢুকে দিবে। আর আর কি বলবো,
আর আমাদের এই গোলাপের চাহিদাটা কেমন বাংলাদেশে?
এখান থেকে আপনার শাহবাগে যায়, আপনাদের সাভার আশেপাশে যে এইগুলা শহরগুলা এখানে চলে যায়, এখান থেকে চলে যায়।
সব জায়গায়
আসলে দেখে শেষ করানো যাবে না, আসলে অনেক বড় বাগান, বিশাল বড় বড়। এই আমরা যেখান থেকে ঢুকছি ওখানে বেশ কিছু বাগান রয়ে গেছে, এখানে আছে, ওই পাশেতে আছে। আসলে অনেক বড় বড় বাগান এগুলো, আপনারা একটা আসলে সময় নিয়ে আসতে হবে হয়তোবা।
ভালো লাগবে।
হ্যাঁ, সময় নিয়ে আসতে হবে, তাহলে আপনারা দেখতে পাবেন আসলে।
আপনারা যদি কোনো কারণে মন খারাপ থাকে তাহলে চলে যাবেন এরকম একটা প্রকৃতির মাঝে, আপনার মুহূর্তের মধ্যেই মন ভালো হয়ে যাবে আশা করি। সাভার থেকে খুব বেশি দূর না, এটা হচ্ছে সাভারের খুব একদম।